মালা বেগম, ও মালা বেগম, আমার লাগে তোরা ফান লই আও, আর আইতে সময় সাতটি খান আনিও যাই।
ও না ফান আনা সত্যি।
এ কিতা ফান ইখানে তো উড়বো কেনে? দেখলে তো মনে হয় তুমি ট্রেনের টিকিট লইয়ে, আর ট্রেনের টিকিট ওইখান থেকে বহুত বড় থাকে।
মাতে কথায় লাগে খালি রাইতে এক ডিস্ট্রিক্ট ফান লইয়া আইছো, আর আমি সারা ফান কালকে রাত্রে ছাগল লাগান চাবাইয়া খাইছি। গিন্না আমার পেট পাকায়।
শুনো, বিয়ান্তি বালা বার হইছি এক বালা খামো যাইতাম, ইতলা মাত মাতি আমার মনটা খারাপ করিও না। দেখি তো বালা খামটা নিয়ে আসি কি করতাম পারি।
ওইসে ওইসে বিয়ার পর থেকে হন্ডাম তুমি বালা খামো যাই যায় জিলে খান সকালে 12 ওলা খান খালি হাতে আঞ্জার বেলাও ফিরো গুমা মুসাফির হইয়া আইও।
দেখো সাইন বিয়ান্তি বালানি মিজাজটা আবার খারাপ করে। এ মাইলি নুরি তুই জাগিতা করো জাগিতার গজা আর না সাত তিদি বার রিয়া তোরা এই সকাল বালা লাশ করিলি মু জাগিতা যা, এমনি মন মিজাজ বালা নাই জাগিতা যা যা।
বালা কথায় তোমার সইতো নাই। আমিও খান লগে যে খিতা মাত মাইনষেও কয় উচিত মাতলে গুচিত ধরে।
হয় ও ধরে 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 উচিত মাতলে গুচিত ধরে। তিন কথার বেটি অনলাইনে তিন কথার বেটির মাত গিন্নাই বলে পেট পাকায়। আর আমিও আমি আমি নিজেরে কিতা হইতাম, বাপ দাদার ওঠাল দেখা সম্পদ আছে বেচইন আর রাতির রাত জোয়া খেলাইছইন আর আইজ আমার এ দশা। হায় রে হায়, সবই মারলিয়া তকদির, হায় রে তকদির। যাই গ্রামের অবস্থা খান দেখি আই. এ দরকার ফান্দার খান নে নে ফান্দার নে, এটা খান খাইতাম না।
কিতা করায়?
কিছু না, এত দেরি হইল কেন তোমার? আমি কোন বেলা দেরি হবাত?
আমি গেছিলাম গিয়েও আমরা মৌলভীবাজার মেডিকেল কলেজ চাই, ওটা লাগি মানববন্ধন, ও একটু লেট হয়ে গেছে।
ও তে মেডিকেল কলেজ হইব নাকি? তা হইলে তো ভালো আছে।
মা ওই বনি মানে কিতা? ওই তো হইব, এটা তো আমরা দাবি, এটা আমরা মৌলভীবাজারবাসীর দাবি, এটা আমরা প্রাণের দাবি, এটা হইব।
আচ্ছা শুনো, ভাই আমার বিয়া ঠিক করে লইছেন, তুমি জলদি একটা কিছু করো প্লিজ।
ও কিতা হও তুমি?
ওই
তুমি তো জানো এবার সামনে আমার পরীক্ষা, এবার একটা টেনশন, ওখানে আবার তুমি আরেকটা টেনশন দিই বিয়ার। আচ্ছা দেখি একটা কিছু করমুনে, পরীক্ষাটা দিলেই দন্তে আমি বিয়ার প্রস্তাব পাঠাই মনে।
কিতারে ফেরাউনের ফুরিয়ার নরমুদের হুয়া কিতা গুণানো হটাইতাই আর দিনবাগ এ সিফা সাওয়ার মাঝে কিতা করবে তোমরা? হে
বুড়ো হয়ে গেলায়, বয়স তো আর কম হয়েছে না বা, ইটা কি দাঁত মাত মাত্রায়
তুমি আমারে আর আদবি কানি লাগতো নাই। ও ভাই আয় চাচার দর এখন কোথাও নিয়া তাখানে খানে ভাই।
দেখে ওর কিতা আমি আইতে পারতাম না, না আমি আইতে পারতাম না।
ও ভাই তুই না আমার চাচা চাচা নোয়া আরে বাহ চাচা নোয়া
কিতা হও হও,
চাচারে 500 টাকা দেস না নে কি আমার তো সময় দিলেই না দিলা বেটা দূর বেটা দিলা।
আমি বেকার মানুষ বা, কই পাইতাম নাই রে বা, ওটা করি
জানি রে বেটা তুই তৈও দিরে না রে নমরুদর ফুয়া, যদি তুইও না দেস তে আল্লাহ তোর জোরে মরে হলতাই উগারি লইবা। দেখ মনে আমি তোর কোনোদিন খামো লাগিনি।
নাই বা, নাই আমার কাছে নাই তো।
কিতা কইয়া গেলা?
তাইন কইরা তাইন বলে 500 টাকা দিতাম, তাইন আমার কেয়ামতর দিন দিবা।
তানটা তুমি 500 টাকা দিতা, তাই দিলেই বা নেনি।
ও কেয়ামতর দিন দিবা, বুঝলে?
ওই আমি যাই গি বাইরে লইবা, বাক্কা লেট হয়ে গেছে।
খেয়াল করে, ও খেয়াল করে যাইও, যাও, আল্লাহ হাফিজ।
আচ্ছা ওকে যাই গি।
বস আইছন বা সিগারেট দাও।
তোমার বসে কি যাচ্ছি সিগারেট খায়?
চিনো না নাকি যাচ্ছি সিগারেট খায়? 303।
ও 303।
ও
ওই রে বা, তোমার বছর লাগি আমি আনিয়ে রাখছি, দেরাম। ও বেটা বাতি যাই, আমার সিগারেটের টাকা দি যাও বেটাই।
টেকা টেকা কুজো বছর ধরো আমরা চিনুনি।
এরে উন্ন দোকানদারি করতে করতে নেন।
ইটা কিটা কো বেটাইন? ও বেটাইন দিয়া যাও বেটাইন।
ও কেটা গেল বে?
চিনুন নানি বস।
না
ও লাগা গ্রামর মুন্নি।
উনি গেছেন তার সঙ্গে দিকে ইদন গিয়া।
সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কিতাতে পথে।
সুন্দরী কইলাও গো।
খেয়ে তোমরা আমার পথ আটকাইছো কেন?
আমরা কিতা চোখও লাগে না নিকো।
তুমি খেয়ে তোমার চোখ লাগতো।
মা আমরা কে আমরা তো দেখিও কলতা কিতা কিতা তুমি করো, আমরা কিতা দেখি নানি?
কিতা দেখেন আপনি?
আমরা বহুত তা দেখি।
কিতা দেখেন?
ওকে তোমার নামটা কিতা?
আমার নাম মুন্নি।
আমার যে ভালো লাগছে রে, আমি বিদেশ থেকে তো আইয়া তোমার দিকে তখন আমার খুব ভালাই লাগছে, পছন্দ লাগছে, তোমার আমি ভালোবাসি রে।
আপনি খেয়ে আমি চিনি না, আপনারা আমি বালা পাইম কিলা খান
আমার আমার চিন্তা
কিতা বসরে চিনো না তুমি?
না।
তুমি বসরে চিনো না, এটা কিতা কইবে? বসরে চিনে না,
এ কিতা হবো আমরা বস।
আপনি খেয়ে আমার রাস্তা ছাড়েন, আমি যাইতাম কি?
না না, আমি রাস্তা ছাড়তাম না এখন,
আপনারা খেয়ে আমি তো আপনারা চিনতাম না, প্লিজ আমার রাস্তা ছাড়ি দেন, আমি যাইতাম কি?
রাস্তা দেওয়া যাইতো না।
না রাস্তা দেওয়া দিত না
জি ভাই, না ভাই আমরা কিছু না
তোমরা কেন কিতা করো?
ভাই, কিছু নাই কিছু নাই, না
বস।
তারা আমার রাস্তা আটকাইছে, আমি তারা চিনি না, ডিস্টার্ব করে আমারে।
না না
না ভাই, তাই না আমরা বইনের লাগান ভাই, তাই না আমরা বইনের লাগান ভাই,
তোমরা কোন গাঁর?
তাই না আমরা বইন লাগান,
বইনের লাগান ভাই, তাই না আমরা।
এই
বইন লাগান, আমরা
তুমি
তোমরা কোনো কিতা মা বোন নাই নিবে?
বইন না না
এই কই না যাও এখান থেকে।
তুমি কে? তুমি কে? কে তুমি? তুমি কে?
তোমার কিছু কইছে চিন্তা?
তারা আমার ডিস্টার্ব করে, আমার রাস্তা আটকাইয়া রাখি দিছে, আজে বাজে মাত হল মাতের, আমি তারা চিনি না।
আচ্ছা এক কাম করো, তুমি বাড়িতে যাও, খেয়াল করে যাইও, আর দেখলাম আমি কিতা করা যায়। যাও।
জি আচ্ছা।
ওরে গিয়া কিচ্ছু কইও না।
চিন্তা করছো গ্রামের কি অবস্থা?
ওই ভাই দেখানি, ওই ভাই দেখানি কি অবস্থা ভাই, টিকার মতন না ভাই।
হায় রে হায়, মাইল্লা রইদর যন্ত্রণায় আইলেও এক চৈত মাইয়া দিন রইদ আর রইদ। যাই দেখি গিয়া কোনো দান দান দানি করতাম পারি, চা এক কাপ খাইলাই আর কিচ্ছু একটা করে লইলাই।
এত গরম আল্লাহ, কত খাম দোকানদারি একলা কেমনে করতাম। এগো মানুষ যদি পাইতাম রাখি দিলাম মনে। কিতা পাবো না ভাই, কিতা খবর সবর, ভালো আছো নি?
বাল আর থাকতে দিলাই নি, তোমার দোকানও চা খাইয়া বিল হয়ে গেছে 100-150 টাকা। ইগুন তোর যন্ত্রণা রাইত ঘুম হয় না, মনে হয় ইগুন তোর টেনশনে আমি স্ট্রোক করিয়েই মরমু। আর যদি স্ট্রোক করিলাই তে বুঝি একমাত্র তোমার টেকার টেনশন, আর কিচ্ছু নাই।
ইতা কিতা খবর না ভাই, মরতায় কেনে? ইতা 150 টাকা তো ফকর থাকিও পড়ি যায়। আর তুমি মরলে আমার সুখ দুঃখের কথা খার লগে মাত মুখ চাইন। শুনো, ওখান তাকিয়া আমার দোকানও তুমি মাগনা চা খাইবাই, বুঝছো নি?
দান দা একটা তো হয়ে গেছে ভাই সাহেব, মাগনা খাওয়া তো বড় জিনিস নাই। আসল হইল দেখা সাক্ষাৎ হইল, আত্মীয়টারও বাড়লো, আর গাঁর খোঁজ খবর নেওয়া হইল। আচ্ছা এখন খোঁজ আই গাঁর অবস্থা কিতা?
আর গাঁর কথা কিতা কইতাম রে বা, উঠতি বছর হুরুতাইন জিলা জিকা মনে হয় হনো আইও সিগারেট বিড়ি ধরাইলেন, গাঁর হুয়াইন নষ্ট হয়ে গেছেন রে বা মনা ভাই, নষ্ট হয়ে গেছেন।
নষ্ট আর কিতা হইতো বা, নষ্ট তো হইয়া বহাত।
ও আওয়ার সময় ও আমরা লাগা গাঁর যে মুন্নি তাই হেন 4-5 পয়েন্টে গিয়ে আটকাই লিছুন, আটকাই আজে বাজে কথাবার্তা হওয়া আরম্ভ করছেন। পরে আমি দেখি আগাইলাম, আগাই গিয়া পয়েন্টরে দৌড়াইয়া দিলাম। গাঁও নষ্ট হয়ে গেছে রে বা বয়া, বুঝছো নি? ও ওলান ওটা চলে রো গাঁর মাঝে।
ও ভূত, এটা কিয়ামতর আলামত বেটা।
ওই চাচা, মনে হয় কিয়ামত আইছে, যে তাল দেখলাম।
কে আমার তো আলামত আলামত নাই রে বা। আসলে চাচা আমরা নিজেরাই সচেতন নাই। আমরা যদি সচেতন হইতাম তে গাঁৱত এই ধরনের ঘটনা কোনো সময় ঘটলো না।
আশাই কইছো রে বা। তে কাজ করিলাও বা, ও আমার দোকানও একদিন মিটিং ডাকিলাও, আর ওখানে লইয়া বইয়া ওটা মাতিলেই বানে, আর চা পান আমি খাওয়াইলি মনে রে বা।
ওই ওই ওই, ঠিক আছে ঠিক আছে। তে বাদি যা, দুই একর ভিতরে আনজাবালে একদিন অন্য মিটিং এটা ডাকিলিও, বুঝছো নি? বইলি মনে হল তখন চাও খাওয়াইলাও এক দুই কাপ।
ও চাহ দিল, আমরা 3 কাপ চাহ দিল।
আচ্ছা দিলাম।
দেও লাল চা দিও রে বা, দেও।
তুমি একটা খাইলেও।
আচ্ছা তুমি কোন আছো? আচ্ছা অন্য থাকো, আমি কলেজের কথা হইয়া বারোই আইরাম।
আচ্ছা আইও আইও, সকাল সকাল আইও, লেট করিও না।
আচ্ছা আচ্ছা আইরাম। আচ্ছা রাখি রাখি, থাকিও না। আইও ওখানে বানি টাইম নেই, আমি লুকাই আইছি। আও জলদি আও।
কিতারে নমরুদর ফুয়ার ফেরাউনের ফুরিতা গাঁটতে বুসকা লইয়া দিওটা কই দিরায়
বাউ ন ডঙ্গ সময় মিলা শরীফ পড়িও না, তোমার বুড়ার আইডি কার্ড লোকে নি?
খেনে বেটা? ইকান তো সকল সময় লোকে থাকে বেটা, বয়স কম হইল নি, আস্তা রাস্তাঘাট দি ফুরিয়া দি দুরমুদি মরি যায় ছটফটাইয়া। তে বুড়া আইডি কার্ড দেখলো তো তোর চাচার পরিচয় এখন মানুষে পাইব, দাফন খাফন করবো।
আচ্ছা রে বা, মুখখান বন্ধ করো রে বা, ওখন খো কার্ড লগে আছি কথা খো আগে খো।
কার্ড লগে আছে খেনে
আচ্ছা দেও ন, ওখান যাইতাম আমরা কাজী অফিসে যাইতাম,
খেনে।
আমরা দুগু আইছি বুঝছো, ওখান কাজী অফিসে গিয়ে আগে বিয়াটা করি তো ন, তাইর ভাই আমার কাছে বিয়া দেন না।
আমি সাক্ষী দিতাম নি?
ও সাক্ষী দিতে
সাক্ষী দি মুরে বাবা, তবে শর্ত আমার একটা আছে।
শর্ত কিটা?
শর্ত কিতা?
শর্ত হইল তুই যে তাইরে বাগায় লইয়া যাই রে, তাইর বাইয়ে যদি পুলিশ দিয়ে আমারে বান্ধাইয়া নেওয়ায় তে ছুটাইয়া আনবাই, আর টেকা 2000 দিবাই, বুঝছো?
আচ্ছা রে বা, তাই ভাই যদি মামলা করে আর তোমার যদি পুলিশে নেয় আমি ছুটে আন মনে রে বা, কিন্তু রে বা চাচা টেকানো দিতে পারতাম না রে বা।
টেকা না দিলে রো চাচা আমি তোমার লগে নাই, যাও ফতাটো, আমিও যাইরাম কি আমার আমার
এরে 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 উবাও রে বা উবাও, আমি নো বেকার মানুষ রে বা, তুমি জানো না নি, আমার একটা হেল্প করো বা।
হেল্প তো করতাম বেটা, তুইও তো আমার হেল্প করতে টেকা 2000 দিয়া যাই গিয়ে আমি না, তুই তোর চাচা কানো যা।
আচ্ছা উবাও রে বা উবাও রে বা উবাও, দিমুনে টেকা দিমুনে 2000, আগে আও আমরা লগে কাজী অফিস আও আও।
খাজি অফিস কেনে বেটা, আমার ঘনিষ্ঠ মানুষে গুয়া আছে, কেন কেন নিরিবিলে কম টেকাই করিলে মুখেও কেউ রই ভাইতো না। তুই আয় আমার লগে আয়, সকাল আও বেটি মাই, আটো আটো আটো।
আচ্ছা রে বা আও।
কাদি সাহেব কইবা, ও কাদি সাহেব বাড়িতে আছো নি? এ রে আমি Mona miah দূর ও আইতাম নি? আর জুতা লইয়া আইতাম না খুলিয়া আইতাম? আইরে জুতা লইয়া আইতাম।
ইয়া আল্লাহ, মনে হয় ভালো আছেন, বহুদিন পরে দেখছি।
আয় বালা বালা
বড় বাবু কিতা মনা ভাই, বহুদিন পরে আইলা, কেমনে কেমনে আইলা, কিতা সমস্যা?
আইলাম আর কি রে বা, দেখা সাক্ষাৎ করার।
আর এরা কেনা?
আর ইটা ইটা দিওগু আমার সুযোগ্য দুই আওলাদ, আমার ফুয়ার আমার ফুরি আইছি, তার আর বিয়ার কামটা শেষ করে লিতাম নিরিবিলাম। তুমি আমার নিজের মানুষ হও, নিজের জানিয়ে আইলাম আর
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ইতা কিতা কইলা ভাই? আমি ভাই বোনের মাঝে বিয়া পড়াই মুকিল্লা, আমি হাজার হাজার বিয়া পড়াইলাম গরু বইয়া, আমি ওলা দেখছি উঠছি না রে ভাই।
দূর।
আচ্ছা রে বা, অকলতার মাঝে খালি বেড়া লাগাও রে বা। খাদি সাহেব তাই না আমার চাচা লাগবে, আপনি বিয়ার কাজটা আরম্ভ করুক।
ওই কাজী সাহেব আরম্ভ করিল কা
আচ্ছা মনা ভাই আরম্ভ করো। আচ্ছা বাবাজি, তোমার বাপর নাম কিতা?
আমার বাবার নাম নেই মোহাম্মদ ইব্রাহিম।
হয় ও তাম্মু, তোমার বাপর নাম কিতা গো?
আমার আব্বা নাই, মারা গেছেন, আর আমার ভাই আছেন, ভাইয়ের নাম তারেক দেওয়ান।
ও তারেক দোয়ান, ওই ও চিনছি চিনছি। আচ্ছা মনা ভাই বউকা আপনি, আমি অজু করি আইলাম, আইয়া শেষ করিলি মনে।
জি আচ্ছা সকাল আইও নি, তা বালা কামার দেরি করে লাভ নাই।
আচ্ছা মনা ভাই বউকা, বউ আম্মা আব্বা বউ বউ বউ।
একটু সকাল সকাল আউকা রে বা,
সকাল
আচ্ছা বউকা বউ।
আমরা যাইতাম কি রে বা।
আউকা, সকাল আউকা,
হ্যালো তারেক নিবা বাবাজি, ঘটনা একটা ঘটি গেছে, তুমি তাড়াতাড়ি আমার বাসা তাও। আচ্ছা আইলে কইরাম, তুমি সকাল আও।
কই গেল এবার?
আই রে, ও নাই ও নাই।
ওই বউকা বউকা লেখি, ও ওখানে লেখালেখি শুরু করে দেবো বউকা।
ইয়াল্লা ইয়াল্লা। ও না ভাই,
ওয়াইবা কাজী চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তারেক দোয়ান বালা আসুনি বাবাজি, বউ চাই ও চিনুনি সেটা।
এ মুন্নি, তুই কেন কিতাবে? চাচা কিতা অবস্থা, কিতার লাগিয়া ফোন দিছিলা চাচা?
ও Mona miah আনছুন, ও দুজন দে বিয়া করাইয়া দিতাম। ওখন আমি জিগানির পরে তোমার নাম কইল রে বাবা, আমি তোমার বাড়িত খাইছি থাকছি, তোমার বাপ চাচার লগে চলছি ফিরছি, এরা বড় ভালো মানুষ। দেখো চাই ওখন ও ঘটনা তখন।
হাজি সাহেব, ব্যবহারটা ভালো লাগলো না হাজি সাহেব, আজকের ব্যবহার বলার মতো নাই। ও বেটা বাতি যা, আমারে তারা ধরছে রে ফুল। ও আমি আর কিতা করবো, তোমরা না জানাইয়াও লইয়া ইসলাম আর কি, আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই বেটা।
চাচা এখানটা ভালো হইল না রে বা চাচা, তোমারে বড় শ্রদ্ধা করি সম্মান করি রে বা চাচা, ইয়ার খাম খান না খুব কষ্ট পাইলাম রে বা চাচা মনের মাঝে। আর এ তো আমার এলাকার ছোট ভাই, তারে তো চিনি তো মুন্না। তোর বা চাচা যা হইবার হইছে রে বা চাচা, এখন আমরা মানুষে উনবার আগে আমার বোন গুতারে লইয়া যাই গে তো। আরে ভাই তুমি তোমরা চাচারে আমরা বাড়িতে পাঠাইও, মানে সম্মানের মানুষে যেভাবে পাঁচজনে লইয়া যেভাবে মান সম্মানের ভিতরে দেওয়া যায় এইভাবে আমরা বিয়া শাদি দিয়া দি মনে। আর গো বোন আয়, আমি তোর কোনো আবদার বাকি রাখছি না, তোর ইচ্ছা বাকি রাখছি না, ওখানেও পূরণ করিলিম ইনশাল্লাহ। আর হাজি সাহেব আমি আমার বোনকে লইয়া যাই গিয়ে এখন।
ওই ওই নৌকা ইনশাল্লাহ।
আর যেভাবে পঞ্চায়েতের জানাইয়া
মাই উনো মাথা উঠা ঠান্ডা রাখিয়া তুমি চলো। বাবাজি তোমারও কইরাম, আমরা নিজে থাকিয়া বিয়া বুয়া দিমু নে তোমারে।
ওই ওলাও সুন্দর হইব, ওলাও সুন্দর হইব চাচা।
ওই আচ্ছা দাও, ওটাই সুন্দর হইব।
কিতা কবা মনা ভাই সাহেব?
জি হয় জি হয় জি হয়,
ওখানো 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 বালা, ওখানো বালা।
আচ্ছা রে বাবা ভাই,
ওটাই সুন্দর হইব, সুন্দর হইব।
আচ্ছা আচ্ছা
তা আমরা রে বা বিয়ার কথা কই না, মুন্নি যে সময় কইছে রে বা বিয়ার মাতর রে বা, আমি মুন্নিরে খুব ভালো পাই রে বা, ওটার লাগে আমি তাই তা আমরা এরকম ভাবছি না রে বা, আমরা মাফ করে দিলে রে বা, আমরা দুইজনে মাফ করে দিলে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি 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 আপনার যেভাবে মুরব্বী লইয়া হয় এভাবে রাখবো।